ধন্যবাদ। বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আঠারোটি শিক্ষার্থী সহায়তা বুথ বসিয়েছি, যেখান থেকে আমাদের মেডিকেল সার্ভিস, আমাদের বিনামূল্যে বাইক, জয় বাংলা বাইক সার্ভিস, আমাদের হচ্ছে বিনামূল্যে খাবার পানি সরবরাহ করা হয়েছে। অভিভাবকদের বসবার জন্য আমরা বিশ্রাম কেন্দ্র তৈরি করে দিয়েছি। আমরা এছাড়াও শিক্ষার্থীরা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, তাদের অনেক সরঞ্জাম নিয়ে পরীক্ষার হলে যাওয়া যায় না, সেগুলো রাখার ব্যবস্থা করেছি। আমরা এছাড়াও আরও অনেকগুলো সহায়তা করেছি। আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ভর্তি পরীক্ষাগুলোতে শিক্ষার্থীদের পাশে সবসময় সহায়তা করি। এছাড়াও আমরা জানি যে অনেকেই হচ্ছে যে আবাসনের সংকট রয়েছে, তাদের আমরা আবাসনের গত রাতে থাকার ব্যবস্থা করে দিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাণিজ্য হওয়ার কোনো সুযোগ নেই, সো এটার পদক্ষেপেরও কোনো দরকার নেই, কারণ এখানে সব একদম নিয়ন্ত্রিতভাবে হচ্ছে হয়। এই ধরনের কোনো সুযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই। আমাদের প্রায় চল্লিশটির মতো মোটরসাইকেল হচ্ছে রানিংয়ে ছিল, যারা হচ্ছে অনেক শিক্ষার্থীরা হচ্ছে ভুলক্রমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিট পড়েনি, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসে, তাদেরকে তার যে যেখানে কেন্দ্র পড়েছে সেখানে নিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অনেকে দেখা গেছে কার্জন হলে সিট, সে কলাভবনের সামনে চলে আসে, তাকে নিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের সহযোগিতা করা হয়েছে। আমরা অভিভাবকদের জন্য বিশ্রাম কেন্দ্র করে দিয়েছি। পরীক্ষার হলে যখন শিক্ষার্থীরা যায় তখন তাদের অভিভাবকরা অনেক সময় দাঁড়ায় থাকতে হয়, অনেক কষ্ট করতে হয়, সেখানে আমরা চেয়ার দিয়ে বসার ব্যবস্থা করে দিয়েছি এবং বিনামূল্যে পানি সরবরাহ করেছি সেখানে। সকল পরীক্ষার ক্ষেত্রে আমরা এটি ব্যবস্থা করি ছাত্রলীগের পক্ষ থেকে, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। না, এটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। আর যারা মনে করবে যে শিক্ষার্থীদের জন্য কাজ করা প্রয়োজন তারা কাজ করবে। যেমন আমরা ছাত্রলীগ শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, অন্যান্য অপরাপর অনেক সংগঠন হয়তো বা বাম সংগঠন তারা হচ্ছে থাকার চেষ্টা করেছে, কিন্তু ছাত্রদলকে দেখা যায়নি বা তারা আসেনি। তারা মনে করেছে হয়তো বা তাদের শিক্ষার্থীদের সাথে তাদের সম্পৃক্ততা নাই, তারা শিক্ষার্থীদেরকে তেমন গুরুত্ব দেয়নি। কিন্তু আমরা কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক বা না হোক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একজন শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসেছে তাকে সহায়তা করা আমাদের নৈতিক দায়িত্ব দায়িত্ব সে জায়গা থেকে আমরা ছাত্রলীগ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি, শিক্ষার্থীদের সহযোগিতা করেছি। না, এটা বিষয়টা এরকম না, সৃষ্টি যেখান থেকে সেখানে সেটার হচ্ছে সৃষ্টির একটা হচ্ছে বিনোদন থাকে। যেমনটা হচ্ছে যে বিএনপির সৃষ্টি হয়েছে স্বৈরা শাসনের মাধ্যমে, বন্দুকের নলের মাধ্যমে তারা আসছে, তাদেরকে জনগণ তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। সেই ধারাবাহিকতায় তাদের ছাত্র সংগঠন ছাত্র দলের কাছেও তারা তারা মনে করেনি যে শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা ছাত্রলীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে উজ্জীবিত, জাতির পিতার নিজ হাতে গড়া সংগঠন এটা। আর আওয়ামী লীগ প্রবীণ দল এদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, তার হাত ধরে, বঙ্গবন্ধুর হাত ধরে, আওয়ামী লীগের হাত ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেখানে মানুষের জন্য কাজ করা আমাদের আওয়ামী লীগের এবং ছাত্রলীগের আমরা মনে করি দায়িত্ব। সে জায়গা থেকে আমরা আমাদের ঐতিহ্য অনুসারে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং অদূর ভবিষ্যতে যে কোনো ক্রাইসিসে দেশের মানুষের পাশে দাঁড়াবে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। ধন্যবাদ আপনাকে।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখানের পরিবেশটা খুব সুন্দর, বিশেষ করে বাচ্চারা খুব ভালো। এখানে ইউনিভার্সিটির যে ছেলেগুলো আছে ওরা খুবই ভালো, ওদের ব্যবহার ভালো, ওদের অনেক সহযোগিতা করছে। অনেকের আমাদেরকে চেয়ার পর্যন্ত ছেড়ে দিয়েছে বসার জন্য, না চিনলে এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে নিয়ে গেছে, বাচ্চাদেরকে দেরি হয়ে গেলে বাইকে করে নিয়ে পৌঁছায় দিছে। আলহামদুলিল্লাহ ওরা অনেক ভালো, খুবই ভালো লাগছে এখানে আইসা, যেখানে ছেলেগুলা বা মেয়েগুলা সবাই খুব ভালো।